লাইটটা আপু একটু দিয়ে দাও। খুব সুন্দর একটা ফার্সি সেট, সেই সাথে আজকে সারপ্রাইজ। সারপ্রাইজ এত রাত্রে কেন? কারণ একটা সারপ্রাইজ, চুপি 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 একটা লাইভ করবো, চুপি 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 সারপ্রাইজ দিয়ে চলে যাবো। হ্যাঁ, যারা জেগে থাকবেন শুধু তারা অ্যাডভান্টেজটা পাবেন। I'm wearing a very beautiful co-ord set from Ethnic brand, which is very exclusive, and এটা খুবই খুবই সুন্দর, কোয়ালিটি টপ নচ। আপনি যতক্ষণ না পর্যন্ত বলবেন, আমি ইদানিং এই ড্রেসগুলো এমন আসতেছে, আপনি যতক্ষণ না পর্যন্ত বলবেন it is not original, কেউ বিলিভই করবে না যে এটা অরিজিনাল না। And it comes out with a very beautiful farshi set. So বল, ব্যাংকে জব করেন বলেন, ভার্সিটিতে করেন, এভরিওয়ান। সুন্দরী আপু, আল্লাহ আবারও চলে আসলাম। Thank you আপু, তুমি আমাকে ভুলে গিয়েছো না আপু? একদম রোকসানা আমার আপু একদমই ভুলে নাই। হ্যালো আপু, হ্যালো। ও এখন চুরি পড়ে আছে এতক্ষণ ধরে। হ্যালো সুন্দরী আপু, হ্যালো আপু। সো চুপি চুপি লাইভ, চুপি চুপি সবাইকে অ্যাক্টিভ করতে থাকতে হবে, সবাইকে একটু লাইভে শেয়ার করতে হবে। এটা সেল লাইভ, সো এটা আপনাদের রেসপন্সিবিলিটি। আপনি আপনার আপুকে একটু হেল্প করবেন, আর আপুর কাজ হচ্ছে আপনাদেরকে চিপেস্ট প্রাইসে মার্কেটে বেস্ট প্রোডাক্টটা তুলে দেওয়া। সো কিছু বিন হামিদ আমার কাছে ছিল, to be very honest, but আমাকে কালকে এসে বকাবাধ্য করতে পারবেন না আপু কেন পাইনি। একবার for screenshot, phone number, address, order done করে দেবেন। কিছু বিন হামিদ আমার কাছে চুপি চুপি ছিল, যেগুলো আপনারা জানেন বিন হামিদ নাও ডেজ পাওয়া দুষ্কর ব্যাপার, কজ বিন হামিদ এখন কেউ আনে না, এটা বিন হামিদের প্রাইস অনেক বাড়ায় দিচ্ছে। সো আমার কাছে কিছু কিছু চুপি চুপি বিন হামিদ ছিল, যা আজকে আমি সেল প্রাইসে দিয়ে দিব। সো যারা পেলেন তো পেয়ে গেলেন। ফার্স্ট কমেন্ট করলাম, পড়লাই না। তৃষা আপু, এই যে পড়ে ফেলেছি, কেমন আছো আপু? সো হাই আপু, হ্যালো। অ্যান্ড আপুর বড় কোটটা তো আমি দেখাই দিব, একটা ফাটাফাটি coat, and rate is super duper super duper reasonable. Thank you every add করার জন্য, you are most welcome আপু। আমি নিজে মানুষটা আগে ফেসবুকে এত অ্যাক্টিভ ছিলাম, মানে এভরিডে আমি ঘুরতে যেতাম আর এভরিডে আমি পিকচার দিতাম। যেদিন থেকে যা যাকে আসলাম ওই দিন থেকে আমি আমার ফেসবুকে মনে হয় মাসেও একটা ছবি দিই না আপু, এরকম অবস্থা হয়ে গেছে। সো this আর চুপি চুপি লাইভ, চুপি চুপি লাইভে যারা দেখবেন তারা জিতে যাবেন, আর আমারটা যারা নিবেন তারা ডাবল জিতে যাবেন, আর কোনো কথা নাই। পারছি না কিছু আমি আপু, আমি পাবেন আপু আজকে। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম আপু। কোনটা রেখে কোনটা নিব, টাকা নাই কিন্তু হয়ে যাবে আপু, নিয়ত করেন, আল্লাহ নিয়তই বরকত দিয়ে দিবে ইনশাআল্লাহ। So just look at this beautiful farshi set, একদম সুন্দর একটা পিঙ্ক কালার ফার্সি। এবং আমি বললাম তো, এটা যতক্ষণ না পর্যন্ত আপনি কাউকে বলবেন you are wearing an original one, ততক্ষণ পর্যন্ত কারো বোঝার সাধ্য নয়। চ্যালেঞ্জ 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 করলাম, ততক্ষণ পর্যন্ত কেউ বুঝবে না যে এটা অরিজিনাল না। চ্যালেঞ্জ করলাম, যাক।
পড়ে গেছে। এই হচ্ছে আমার কাজ। একটু কনফার্ম আপু, কনফার্ম করতেছে আপু, অর্ডার কনফার্ম করতেছে। স্টোরিতে রিয়েক্ট দাও, এত ভালো লাগে। আবার যাদেরকে ভালো লাগে না আপু, আমি তাদের সাথে একটু কানেক্টেড থাকতে চাই। সো খুব বেশি ফেসবুকে বসি না, আমার ফেসবুকে অল্প কিছু মানুষ আছে। সো আমি চাই যে কানেক্টেড থাকি যাদেরকে আমার ভালো লাগে। সো this আর বিন হামিদ, হ্যাঁ এগুলো হচ্ছে সুন্দর সুন্দর আপু বিন হামিদ, এগুলো আজকে সেলে দিয়ে দিব। স্ক্রিনশট নিতে থাকেন, ফোন নাম্বার অ্যাড্রেস নিজের কপি করেন। চুপি চুপি 200 টাকা প্লাস পিপল সবাই যা যাকে লাইভ দেখার জন্য ওয়েট করেছে। আয়েশা আপু thank you so very much. আপু আপু আপনাদের থেকে একটা ড্রেস নিয়েছি যেটি আচ্ছা জয়ের একটু বাঁকা ছিল, প্লিজ এরপর থেকে চেক করে দেবেন। জুই আপু আমি এক্সট্রিমলি সরি, আমি thank you so much for your এই কমেন্টটা করার জন্য। আপু আমি চাই যে আপনারা যে কোনো ধরনের প্রবলেম করেন জাস্ট একটু কমেন্ট করে আমাকে জানান যে আপু we are facing problem, বা থাকে না একটা একটু শুধরিয়ে দিলেন। আমরা দেখা যায় আপু শ শ প্রোডাক্ট করি, হ্যাঁ সো দেখা যায় কোনোটা 100 প্রোডাক্টের মধ্যে একটা খারাপ পড়েছে, ওইটাই খুব। রেড সাদাবারটা দেখাইছো? রেড সাদাবার কোনটা আপু? রেড কোনটা আপু? অর্ডার করেছি এক উইক নো পার্সেল। আপু কোনটা ড্রেস অর্ডার করেছেন আমাকে একটু বলা যায়? সো আপনারা কমেন্ট করলে আপু এথনিক ইন্সপায়ার কুর্তিটা রিস্টক করবেন। এথনিক ইন্সপায়ার কুর্তি কিছু কিছু ড্রেসেস আপু প্রিমিয়াম, যেমন আজকে একটা যেটা করেছে এটা রিস্টক হবে না। কিছু কিছু প্রিমিয়াম আপু আমি ইচ্ছা করে রিস্টক করবো না, এটা আমি জানি না, আমার মনে হয় যে আপু উচিত না আপু। সো উচিত না কেন যে অল্প কিছু কোয়ান্টিটি করি, অল্প বলতেও আপু তারপরে আলহামদুলিল্লাহ আপনারা যারাই লাইভ দেখেন তারাই নিয়ে নেন। সো একটু করি আপু, তারপরে আর আপু এটা রিস্টক করবো না। আজকে ওই যে এতদিন যে কুর্তিটা ছিল ওয়ান পিস 890, মানে মোটামুটি 900 টাকা, ওটা রিস্টক হবে না। দেখো তাড়াতাড়ি লাইভ প্লিজ স্টার্ট। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি সাদিয়া জাহাদি লাইভে চলে এসেছি ভেরি বিউটিফুল প্রোডাক্ট নিয়ে। যে যেখানে আছেন দ্রুত জয়েন হয়ে যাবেন, যার যে টাইম একটু লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন। রাইট নিয়ে অবশ্যই কারা কারা অ্যাক্টিভ আছেন, লাইভটা ক্লিয়ার কিনা আপুকে ক্লিয়ারলি দেখাবো, শোনা যাচ্ছে কিনা, পানি খাবো। ইনসাইড আর আউটসাইড ঢাকা সারা বাংলাদেশ আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জেস 80 টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জেস 150 টাকা। সো আমরা যারা অর্ডার করবো মেক শিওর 100% কনফার্মে অর্ডার করবো, 100% কনফার্ম না হয় আমরা কেউ অর্ডার করবো না। সো একটু দ্রুত আজকে আপনাদের কাজ কি, যে 200 জন আপু দেখছেন, রিজনেবল প্রাইসে বেস্ট প্রোডাক্ট পেতে হলে প্রায় লাইভটা একটু শেয়ার করতে হবে, হ্যাঁ একটু শেয়ার করতে হবে, একটু লাভ লাইক হাই দিতে হবে, একটু অ্যাক্টিভ থাকতে হবে। আপু ইনবক্সে রিপ্লাই দিচ্ছি, একটু আগ পর্যন্ত অর্ডার নিয়েছে আপু, এখন মনে একটু পজ আছে আপু। এত কুর্তি আর রেজিস্টার করবো না আপু। আংরাখা 38 সাইজ পর্যন্ত এটা এক মাস আপু, আংরাখা না 38 আমরা দিতে পারবো না আপু। আমরা 38 যারা বিকাশ করেছেন সবাইকে আমরা রিফান্ড করে দিচ্ছি আপু, আপনি রিফান্ডটা নিয়ে নেন। কজ একটা জিনিস করলাম আপু, শেপ নষ্ট হয়ে গেল আপনার বলে কালকে মেরুন কাফতানটা অর্ডার নিল না, কালকে মেরুন কাফতান তো অর্ডার নিবে তো আপু, স্টকে আছে, কেউ অর্ডার নেয় নাই। তুলেছেন আপু একটা স্ক্রিনশট রাখি আমি, I will must check it out আপু, এটা স্টকে আছে, এটা অর্ডার নিবে, don't worry, স্টকে আছে আপু, অর্ডার নিবে, don't worry.
স্টকেও আছে আপু, অর্ডারও নিবে, don't worry. So আপুটা দেখিয়ে ফার্স্ট শুরু করে দিই। আমারটা আপু, আমারটা ফার্স্ট আমি দেখাবো, তারপর আমি লাইভটা স্টার্ট করবো। একটা very beautiful, very pretty peachy pink tone, which is a peachy pink tone. এর আগে আমি জানি না ওইটার এত সুন্দর পিকচার্স আসছে, কলম করার একটা dress I was wearing and that is super cool. হ্যাঁ, সুপার কুল। একটু আগে ওইটা পিকচার আমি পোস্ট করে দিব, you guys will love with that one. ওইটা যাদের 3100 টাকা প্রাইস ছিল, যাদের পছন্দ নিয়ে নিন। এবার একটু আমারটা দেখায়, আপনার লাইভে ড্রেসের সাথে টু পিসটা দেখাচ্ছে, ওইটা আরেকবার দেখা আপু। আগের লাইভে ড্রেসের সাথে টু পিস আপু আমি না বুঝি না, ওনা নেই আপু, এই জন্য অনেক ড্রেস পাচ্ছ আপু। কিছু কিছু ড্রেসের আপু আমরা চাইলেও ওড়না দিতে পারি না, কারণ এগুলো আপু ওড়না ছাড়া আসে অরিজিনালগুলো। আপনার জাস্ট আপু যে কোনো এটার সাথে একটা হোয়াইট ওড়না আমাকে দিতে পারবা কালকের মতো, যে কোনো একটা হোয়াইট কালার ওড়না আপু এটার সাথে, এই যে এই মফ কালারটা তো আমি একটু পরে দেখাবো, যে কোনো একটা হোয়াইট ওড়না বা স্কার্ফ আপু। এখন কি আপু এখন অর্ডার নেওয়া হবে, এই যে এটা ওড়নাটা দাও, হ্যাঁ হ্যাঁ ওড়নাটা দাও, দেখো আমি একটু নেই আপু। যে কোনো একটা আপনাদের হাতের কাছে যে কোনো একটা হোয়াইট কালার বা এই টাইপের কালার বা মফ কালার বা ম্যাজেন্ডা কালার আপু, যে কোনো একটা দেখেন আমি এটা দিয়ে পরতেছি। আমি এই যে দেখেন, এই যে কোনো একটা মফ কালার, একটা পিঙ্ক কালার বা একটা হোয়াইট কালার দোপাট্টা দিয়ে পরে ফেলবেন, you will look gorgeous ইনশাআল্লাহ। চলেন একটু ড্রেসটা দেখানো স্টার্ট করে। আমি যেটা পরে আছি এটা সবাই একটা করে লাভ লাইক রিয়াকশন আপুকে একটু জানাবেন, এত অনেক রাত, লাইভ ক্লিয়ার কি না। ওকে, সো এটা হচ্ছে ড্রেসটা, নেকটা হচ্ছে খুব, এটা যতক্ষণ পর্যন্ত আপনি বলবেন না যে it is not the original, no one can doubt it, it is that much beautiful. So খুব সুন্দর করে যে নেকটা এমব্রয়ডারি করা, just look at the embroidery, very beautiful এবং ভেরি প্রিটি ওয়েতে নেকটা হচ্ছে এমব্রয়ডারি করা। Have a look of this embroidery, just এমব্রয়ডারিটা দেখেন, ভেরি বিউটিফুল এবং ভেরি প্রিটি। জাস্ট এমব্রয়ডারি দেখেন কি সুন্দরভাবে এটা এমব্রয়ডারি করা। এখানে আবার খুব সুন্দর করে একটা বাটন আছে, চারিদিকে লেস ওয়ার্ক করা। আপু এই পিঙ্কটার প্রাইস বলো আপু 2100 টাকা মাত্র, 2100 টাকা। কজ এটার কোয়ালিটি আপনি বারবার বলছি, আমার পর ড্রেসটা লং 30, যতক্ষণ পর্যন্ত আপনি না বুঝবেন, no one can doubt it যে এটা আপনারা মাত্র এটা অরিজিনাল নয়, এটা ডিসেম্বর, এটা কেউ বিলিভ করবে না। This is the sleeves, এটা লোয়ার পোর্শন দেখেন আপনারা খুব সুন্দর করে এই যে এমব্রয়ডারি করা। This is the embroidery. স্লিভসের lower portion আমরা খুব সুন্দর করে এমব্রয়ডারি পাচ্ছি। এই যে স্লিভস লোয়ার পোর্শন আমরা খুব সুন্দর করে এমব্রয়ডারি পাচ্ছি। ধামাকার জন্য ওয়েট করছি ইনশাআল্লাহ আপু, ঈদের ধামা ইনশাআল্লাহ। নেকটা হচ্ছে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা। This is the neck in a very beautiful and pretty ওয়েতে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি করা। আমার স্কাই গাউনটা কি আছে নাকি নাই আপু? তোমাদের স্কাই কালার আপু, I am not sure আমাদের কোনটা আছে কোনটা নাই আপু, এটা ইনবক্সে নক করতে হবে। ড্রেসের চারিদিকে আমরা খুব সুন্দর করে এই যে এমব্রয়ডারি পাচ্ছি। ড্রেসের চারিদিকে এখান থেকে শুরু হয় একটা প্যানেল রাউন্ড হয়ে যায়, খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি প্যানেল পাচ্ছে ড্রেসের চারিদিকে। এটা কিন্তু 42 আর 44-এ পাবেন, 38 এটা হবে না। খুব সুন্দর করে ড্রেসের চারিদিকে এমব্রয়ডারি করা, খুব সুন্দর করে ড্রেসের চারিদিকে এমব্রয়ডারি করা, পুরো নেকটা এমব্রয়ডারি করা।
সব ওকে আছে আলহামদুলিল্লাহ। পুরো নেকটা হচ্ছে ইন আ ভেরি বিউটিফুল ওয়েতে আপুরা আমরা এমব্রয়ডারি করা পাচ্ছি। এখন এটা সালোয়ারটা দাও, এটার সাথে আমরা একটা ভেরি বিউটিফুল এবং প্রিটি ফার্সি সালোয়ার পেয়ে যাচ্ছি। This is the Farsi one, খুব সুন্দর এবং প্রিটি একটা ফার্সি সালোয়ার পেয়ে যাচ্ছি, ভেরি বিউটিফুল একটা খুব সুন্দর ফার্সি সালোয়ার পেয়ে যাচ্ছি। সাইজ থাকছে এটা স্মল 36 থেকে 38, মিডিয়াম এটা থাকছে 40 থেকে 42। ঈদ কালেকশনগুলো আপু আমাদের কিন্তু এখন সব, আমরা কিন্তু ঈদের জন্য কোনো কিছু বাঁচায় রাখি না, যেটা আসছে সেটাই দেখাচ্ছি আপু, যেটা আসতেছে সেটাই দেখাচ্ছি। ঈদের জন্য যে কোনো কিছু বাঁচায় রাখবো আপু। এটা দোপাট্টা নেই, টু পিস 42, 40 থেকে 42, 44 থেকে 46, এই দুটো সাইজে অ্যাভেলেবেল আছে। ভেরি এক্সক্লুসিভ, এটা মাথায় রাখবেন, this is a very exclusive collection. এটা খুবই এক্সক্লুসিভ কালেকশন, একটা কোয়ার্ড ফার্সি সেটের একটা কোয়ার্ড মাত্র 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 2100 টাকা। ফার্সি সেটের একটা কোয়ার্ড আপু 2100 টাকা করেছে। সাদাটা দেখো, এখন বিসমিল্লাহ বলে আপু দেখানো শুরু করলাম। It is sell live কখন করবেন আপু? Let me start, চলেন শুরু করে দিই। সো একটা করে লাভ লাইক রিয়াকশন, একটু করে হাই হ্যালো কমেন্ট কিন্তু এখন করতে হবে আপু, কিছু হেল্প করতে হবে। Okay, this is the first one আপু, এটা দিয়ে শুরু করে দিলাম। হ্যাঁ, this is the first one. একটা খুব সুন্দর পিঙ্কিশ, এটা একটা মভিশ টোন হোয়াইটের মধ্যে। আপনারা যত দ্রুত সম্ভব পিওর শিফনের, এগুলো হচ্ছে বিন হামিদ। আমি যেটা পরে আছি আপু এটা two piece, which is very exclusive. এটা শুধু টু পিসই না, it's an very exclusive collection with Farsi set, খুব সুন্দর ফার্সি সেট। এটা আপু আমি তো বললাম আপনাদেরকে চ্যালেঞ্জ করে এটা লাইভ করছি যে এটা যখন আপনি পরবেন নো ওয়ান can doubt যে এটা অরিজিনাল না। সবাই ভাববে যে অরিজিনাল, যতক্ষণ পর্যন্ত আপনি না বলবেন। মডারেটররা রিপ্লাই দেন আপু, রিপ্লাই দিবে আপু, একটু হয়তো বা সময় লাগবে আপু, রাত তো, বাট ডে টাইমে ইনশাল্লাহ আপনারা সবাই রিপ্লাই পেয়ে যাবেন আপু। This is the one pure শিফনের মধ্যে আমরা এটা অল ওভার এমব্রয়ডারি পাচ্ছি। Just look at this embroidery. হ্যাঁ, এটা বিন হামিদ, এটা আর অন্য কিছু দেখাবো না। এবং এই ড্রেসগুলো কিন্তু এখন মার্কেটে নেই, এটা একদম বিন হামিদের রেট এখন বেড়ে গিয়েছে। এটা হচ্ছে একটা দোপাট্টা, এটার সাথে আমরা একটা খুব সুন্দর দোপাট্টা পাচ্ছি। আবার look of dupatta, this is the dupatta, একটা ভেরি বিউটিফুল এবং ভেরি প্রিটি একটা দোপাট্টা পাচ্ছি পিওর শিফনের। বিন হামিদ একটা আছে, একজন আপু পাতে 1800 পাতে ড্রেসটা কি সত্যি নাই আপু? সত্যি নাই আপু, ওটা স্টক আউট। মিথ্যা বলে কি করবো আপু, একটা ড্রেস সেল হলে তো আমারই হবে না। সো এবং আলহামদুলিল্লাহ এটা অনেক পিস সেল করেছে আপু, কত পিস আমি বলবো না, আলহামদুলিল্লাহ আপু শেষ, এটা স্টক আউট, এটা আমরা রিস্টক করছি না। এটা হচ্ছে মানাহিলের একটা লাক্সারি কালেকশন, প্রাইস থাকছে এটা 2450 টাকা। মানাহিল 2450 টাকা, একটা আছে, একজন আপু পাবেন 2450। বিন হামিদ অরিজিনাল মানাহিল, বিন হামিদ অরিজিনাল মানাহিল 2450। যার ভালো হয়েছে অর্ডারটা ডান করেন, একটা আছে দোপাট্টা পিওর শিফনের মধ্যে, এগুলো ফ্যাব্রিক সাইজ থাকে অরিজিনাল বিন হামিদ। লাস্ট লাইভে লাস্ট ড্রেসের দোপাট্টা ম্যাটেরিয়াল কি ছিল? Pure chiffon. তারপর ড্রেসের প্রাইস 2100 টাকা মাত্র, 2100 টাকা। তোমার জন্য এত রাত জেগে লাইফ করে সারাদিন বেবিকে শুয়ে যখন only for you, thank you Sumi Rose আপু, thank you so very much. এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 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 কত?
2450 টাকা। যা ভালো হচ্ছে অর্ডারটা ডান করে দেবেন। প্রাইস থাকছে এটা মাত্র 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 2450 টাকা। সো যার এই ড্রেসটা ভালো লাগছে চোখ বন্ধ করে স্ক্রিনশট নেন, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডারটা ডান করে দেবেন। মাত্র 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 2450 টাকা, 2450 টাকা। Take a screenshot, phone number, address, 100% অর্ডারটা ডান করেন। Thank you Sumi রোজ আপু। সো এটা হচ্ছে ফার্স্ট ওয়ান, এটা একটা আছে, একজন আপু পাবেন। আমি যে ড্রেসটা পরে আছি it's a very beautiful এবং প্রিটি কোড, খুব সুন্দর একটা কোড, 2100 টাকা আপু। খুবই সুন্দর, বিউটিফুল, প্রিটি এবং যেটাকে বলতে পারেন এক্সক্লুসিভ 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 কালেকশন। এই পেজ থেকে সেম I mean লাভ, দুই দিন হয়েছে এই পেজটা আমার সামনে এসেছে। I am in love with the dresses on the page. Next time I got dress, it has <laughs> to be from Jazak. Thank you Apu, thank you, inshallah. Ishrat Apu, thank you so very much for this beautiful comment. Thank you so very much. It really means a lot to me. 2450 another, এটা মনে হয় মানাহিলির আপু। হ্যাঁ, this is original Bin Hamid. এগুলো হচ্ছে বিন হামিদের অরিজিনাল, মাথায় রাখবেন। You are getting an original dress. আর আমি যেটা পরেছি is very exclusive, এটা ভেরি এক্সক্লুসিভ একটা ফার্সি সালোয়ার সেট। গতকালকে একটা এক্সক্লুসিভ টু পিস দেখিয়েছিলাম, আজকেও একটা এক্সক্লুসিভ টু পিস দেখিয়েছি। বাকিটা কাজকর্ম ছেড়ে লাইভ দেখছি। Thank you মোনাপু। আমি কিন্তু দেখেন রাত জেগে চোখের নিচে ডার্ক সার্কেল নিয়ে লাইভ করছি। হ্যাঁ, আমিও কষ্ট করছি না আপনাদের জন্য বলেন আপু। সেলেফ কখনো এই যে করছি 2450 আপু, এই যে 2450 টাকা। This are original Bin Hamid, আপনারা মাথায় রাখবেন যা দেখাচ্ছি অরিজিনাল বিন হামিদ। ড্রেস থাকবে, স্যালোয়ার থাকবে, এগুলোর কোনো ইনার থাকে না বিন হামিদের। This are original 2450। যে এটার নাম হচ্ছে আয়ামা, আয়ামা বিন হামিদের আয়ামা। এই যে 2450 একটা আছে, একজন আপু পাবেন 2450। 5 দিন থেকে আপু টেক্সট করে যাচ্ছেন, এরকম তো আমাদের হিস্ট্রিতে নাই রে আপা। তাহলে হয়তো বা কোনোটা মিসম্যানেজমেন্ট হয়েছে। আমি একটা স্ক্রিনশট রাখি আপু, কজ আমাদের দেখেন ডেইলি ড্রেস ডেলি যাচ্ছে আপু। এখনো কতজন আপুর অর্ডার কনফার্ম হয়েছে, যারা যারা লাইভে অর্ডার করেছে সবার কনফার্মেশন মেসেজ চলে গিয়েছে। যেহেতু আপনারটা জান নাই, যায় নাই, নিশ্চয়ই কোনো একটা প্রবলেম হয়েছে আপু। সো আমি স্ক্রিনশট রেখেছি, শর্ট আউট করে দিচ্ছি আপু, extremely sorry. So this is the one, এটা ভালো হচ্ছে পিওর শিফনের ড্রেস, প্রাইস থাকছে 2450। এটাও একটা আছে, একজন আপু পাবেন। সো চুপি চুপি লাইভ 1850 টাকাটা রিস্টক হবে না আপু। চুপি চুপি live and you guys will in love with this dress. এগুলো হচ্ছে original Bin Hamid, these are original Bin Hamid. Okay, number 2 এখন আছে, নাম্বার 3 গেল, নাম্বার 3-তে গেল। যারা পাচ্ছেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন। নাম্বার 3 এই যে this is the dress, this is number 3। একদম সেম রেটে পেয়ে যাচ্ছেন। খুব দ্রুত একটা অর্ডার করার আগে একটা লাভ লাইক রিয়াকশন দিয়ে অর্ডারটা করেন। আপু দিনের বেলার সময় লাইভ করো না কেন? জি আপু, আমি যদি আমার ওয়ার্ক স্কেজুলটা আপনাদেরকে দেখাইতে পারতাম, একে তো রাতে ঘুমাইতে ঘুমাইতে আমার 3টা বাজে এভরিডে। সো দিনের বেলা আমার অ্যাক্টিভিটি শুরু হয় 1টা থেকে, উল্টা দিচ্ছে যেটা, 1টা থেকে আমার ডে শুরু হয়। তারপরে আপু জাস্ট লাইভে আসার আগে মনে আমি হাফ এন আওয়ার একটু রেস্ট নিই, নাহলে লাইভে এত কথা বলতে পারি না।
এর বাকি সময়টা আপু ব্রেনটা চলে আর চলে, ব্রেইন চলে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। এই যে 2450। লাকি আপু কি অবস্থা? 2450 টাকা। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। 2450। যা ভালো হয়েছে অর্ডারটা ডান করে 2450। যা ভালো হয়েছে অর্ডারটা ডান করে দেন 2450 টাকা। চোখ বন্ধ করে অর্ডার রেগুলার ডান করবেন 2450 টাকা। যা ভালো হয়েছে screenshot, phone number, address, order done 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 করে দিবেন। মাত্র 2450 টাকা। This dress will cost you only 2450 টাকা, which is a very pretty. এটা খুবই সুন্দর, হ্যাঁ খুবই খুবই সুন্দর এই ড্রেসগুলো। This is another one from Bin Hamid. তারপরে সবগুলো 2450 প্রাইস রাখছি। সো যার যেটা ভালো লাগছে, যারা বলেন পাকিস্তানি লাইভ হবে না আপু, যদি না পান আমাকে কালকে সকালে উঠে বকাবাধ্য করা যাবে না আপু ড্রেস পাইনি। সো এই কথা আপুকে কিন্তু বলা যাবে না কালকে সকালে, হ্যাঁ আপু কিন্তু করে দিচ্ছি। This is the one, যে পিওর শিফনের ড্রেস, পুরোটা খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, খুব সুন্দর করে করা। এবং এগুলো কিন্তু আপনাদেরকে অ্যাডভান্স পে করে ড্রেস নিতে হবে, এগুলো নো রিটার্ন নো এক্সচেঞ্জে যাবে। Original Bin Hamid, no return no এক্সচেঞ্জে যাবে। This is another pure শিফনের ড্রেস। হ্যাঁ এটাও কিন্তু আপু বিন হামিদের মানাহিলের থেকে যাচ্ছে। কেমন আছো ঝুমা আপু? I am good আলহামদুলিল্লাহ, how are you? So একটু সবাই যারা যারা অ্যাক্টিভ আছে, সবই কি এক প্রাইস আপু? সবই এক প্রাইস। These are all Bin Hamid. আমি এগুলো রেখে দিয়েছিলাম আপু, এগুলো আমাদের ছিল, থাকে না একই ক্যাটালগে 10টা 12টা ড্রেস যায়, একটা ড্রেস রয়ে যায়। This is that kind of dresses. And এটা যে প্রাইসে আপনারা পাবেন, ওয়াও ড্রেস নিয়ে আছে, সব টাকা শেষ করে দিলাম। কারিশমা আপু সুন্দর না বলেন? প্রত্যেকটা ড্রেস সুন্দর। সবার লাভ লাইক রিয়াকশন কোথায়? আরে ড্রেসটা আনবেন না? না রে আপু, ট্রাস্ট মি, আর আনবো না আপু, আমি আর আনবো না আপু। কিছু কিছু ড্রেস, যেমন আজকের ড্রেস, গত দিনের রাতের কিছু কিছু ড্রেস আপু আমি রিস্টক করবো না আপু, এটা থাক। আপনারা যারা যারা পেয়েছেন আপনারা নতুনটা নেবেন। আজকে কিন্তু একটা ফাটাফাটি ড্রেস দিয়েছি, আপনারা নতুন নতুন কালেকশন নেবেন, পুরাতনটা আপু আর আনবো না। সো আপনাদেরকে নতুন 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 সব কালেকশন দিব আপু ইনশাআল্লাহ। এটার প্রাইসটা শুধু একটু কম রাখবো আমি, এটার প্রাইসটা একটু কম রাখবো। হ্যাঁ এটা একটু দেখেন, this is the one. এটা যে নেবেন নিয়ে নিন 2050। এটা প্রাইস রাখবো আপু 2050। হ্যাঁ এটা থাকছে 2050। এটা যার ভালো হয়েছে নিয়ে নেন, 2050 এটা প্রাইস থাকছে। একটা love like hi hello reaction দিয়ে তারপর অর্ডারটা ডান করবেন। এত রাত্রেবেলা ফাটাফাটি সব ড্রেসেস দেখিয়ে দিচ্ছি। 2050 Bin Hamid original, these are original. 2050 Bin Hamid original. এটা মানে ক্যাটালগের পিকচারটা নাই আপু, এটা স্লিভ স্টিপ সব দিয়ে দাও। 2050 বিন হামিদ অরিজিনাল, 2050। হ্যাঁ তোমারটা প্রাইস কত আপু? 2100 টাকা। 2050 বিন হামিদ অরিজিনাল, 2050, 2450, 2050 বিন হামিদ অরিজিনাল। যা ভালো হচ্ছে অর্ডারটা ডান করেন। 2050 যা ভালো হচ্ছে অর্ডার ডান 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 করতে হবে, দ্রুত অর্ডার করতে হবে, স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস সহকারে। আপু এগুলো সব, এগুলো নাই আপু। রেড ড্রেসটা অর্ডার করেছি বাট কোনো রেসপন্স আপু ইনশাল্লাহ পেয়ে যাবেন, don't worry. Red ড্রেসটা আজকে রাত পর্যন্ত থাকবে, কালকে ডে টাইমে থাকবে, তারপরে কি হবে জানি না। তুমি যা পর তাই সুন্দর হয়ে যায়। ইলা আপু আমার পেজের, আমি সবসময় বলি অনলাইনের মনে সব থেকে সুইটেস্ট আপুর আমার পেজের।
আপনারা এত মানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার পেজের আপনারা এত ভালো, এই যে এত সুন্দর সুন্দর একটা কমেন্ট করেন, মানে এটা এত ভালো লাগে আমার। Thank you so very much. Price of your one, এটার সাথে অন্যান্য নারী আপু, এটা টু পিস, একটা খুবই এক্সক্লুসিভ টু পিস আপু, এগুলো খুবই থাকে না আপু এক্সক্লুসিভ কালেকশন। এটা আমি যেটা পরেছি it's an very exclusive collection আপু। এটা একটা ফার্সি সালোয়ারের সাথে পাবেন এবং এটা আপু এটা এগুলো অরিজিনাল প্রায় 7 থেকে 8 হাজার টাকা। এটা যতক্ষণ পর্যন্ত আপনি বলবেন না যে আপনি একটা অরিজিনাল, আপনি এটা রিসেবল, কেউ বুঝবেন এটা প্রাইস মাত্র 2100 টাকা। এটার কাপড় কোয়ালিটি শুরু করে এভরিথিং is two good. আপনারা জাস্ট নিয়ে দেখবেন আপু কতটুকু ট্রু বললাম। আপু আপনার অফিসে গিয়ে ড্রেস পারচেস করতে পারবো আপু? এই অপশনটা নাই আপু, এই অপশনটাই নাই। এই এক জায়গায় আপু একটু দুর্বল আছে আর কি। কটন কিছু দেখো আপু, কটনের লাইভ আরেকদিন করি। লাকি আপু আছে তো শিওর করবো আরেকদিন ইনশাআল্লাহ, আছে শিওর করবো ইনশাআল্লাহ। 2450, হ্যাঁ, বিন হামিদ original 2450। These are all Bin Hamid original, মাথায় রাখবেন এগুলো সব আপু বিন হামিদ original 2450। You are the sweetest dear, thank you so very much. আমার পেজের আপুরাও সুইটেস্ট, আপুদের জন্য আমিও sweetest. So this is the one. এটা খুব সুন্দর করে একটা পিওর শিফনের দোপাট্টা পাচ্ছি। It is very pretty and very beautiful. আমি বুক করে রাখতে চাচ্ছি একটা, পসিবল হলে জানাবেন। 500 টাকা advance will be needed. Delivery charge কিন্তু ফ্রি। আমি লাইভে অর্ডার করেছি, don't worry, you will get a free delivery. আমি অনেককে ফ্রি ডেলিভারি দিয়েছি, আমি নাম মেনশন করে রেখেছি। This is another one. হ্যাঁ, এটা একটু দেখি আমরা, এটাও মানাহিলের আউটলেট দরটা। Please pray for me, দোয়া চাই, বেশি বেশি দোয়া। আল্লাহ যেন রহমত করেন এবং খুব দ্রুত আপনাদের জন্য যেন একটা শোরুম না হোক। আমার না কখনো শোরুম দেওয়ার কোনো ইচ্ছা নাই আপু, আমার মনে হয় ওই প্যারাটা আমি নিতে পারবো না। আমার মনে হয় আমি একটা ছোট্ট স্টুডিও দিব, স্টুডিওতে একটা কর্নার থাকবে, একটু কফি থাকবে, আপনারা আসবেন, কথা বলবেন, ড্রেস নেবেন। সো দয়া করে যেন খুব দ্রুত আমি একটা স্টুডিও দিতে পারি। This is the one. এটা হচ্ছে দোপাট্টা, পিওর শিফন একটা দোপাট্টা পাচ্ছি, ভেরি বিউটিফুল, ভেরি প্রিটি। যা এটা ভালো হয়েছে গো ফর, ঠিক আছে, স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস আর এটা ডান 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 করে দিবেন। If you are 100% confirm, price is 2450 টাকা। এগেইন আপু এটা নিয়ে নাও। Again it is on 2450। And the last one, এটাও বিনা, সবগুলো কিন্তু অরিজিনাল বিন হামিদের, মাথায় রেখে আবার বলে না আবার এত কম প্রাইসে দিচ্ছেন, কিভাবে অরিজিনাল হয় আপু? কম প্রাইসে দিচ্ছি, বেস্ট প্রোডাক্ট দিচ্ছি, তারপরে আর বাকি কিছু না নিলে মিস করবেন, নিলে তো জিতে গেলেন, না নিলেন তো মিস করলেন। আমি আর কিচ্ছু বলবো না। হ্যাঁ, নিলেন তো জিতে গেলেন, না নিলেন তো মিস করলেন। পুরো বডি খুব সুন্দর করে দেখেন এমব্রয়ডারি করা, this are very beautiful এবং প্রিটি ওয়েতে আপনারা যা দেখছেন অল ওভার এমব্রয়ডারি করা। তোমার মতো সুইট, তোমার আইডিয়া, thank you আপু, খুব সুন্দর করে এটা এমব্রয়ডারি করা। আচ্ছা, বিন হামিদগুলো থ্রি পিসে থাকে, ভিতরে কিন্তু ইনার দেওয়া থাকে, এটা সালোয়ারের কাপড় থাকে, এটা মাথায় রাখবেন। আবার ড্রেস হাতে পাওয়ার পর বলবেন আপু ইনার নাই কেন? এগুলো বিন হামিদে কখনো ইনার দেওয়া থাকে না, বিন হামিদ কখনো ইনার দেয় না। এত রাত্রে লাইভ করছেন আপু, আজকে একটা সেল লাইভ করে দিচ্ছি পাকিস্তানি প্রোডাক্টের আপু, একটু বিন হামিদ দেখিয়ে দিচ্ছি আপু, মিস করতে চাই না, don't miss it please আপু, don't miss it. লাইভটা একটু শেয়ার করে দিয়ে না পারে আপনারা কিন্তু। তো এটা হচ্ছে দোপাট্টা, পিওর শিফনে অল ওভার এমব্রয়ডারি করা, সালোয়ারটা আমি নিয়ে পেয়েছি।
এটারও প্রাইস থাকছে this are the one. এটারও প্রাইস থাকছে আমাদের মাত্র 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 কত বললাম? This is the dress. হ্যাঁ, এই আপু আগেরগুলো স্ক্রিনশট দিতে পারিনি, মাত্র আসলাম, সব দেখানো। আপনি লাইভ শেষ করে আপনি রিপিট দেখে অর্ডার করতে পারবেন, don't worry. এটার প্রাইস থাকছে আমাদের মাত্র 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 কত বললাম? বাই 2450 টাকা, 2450। আপু তুমি কোথায় থাকো? আমি তো একদম ঢাকার মিডলে থাকি, যেখানে সব ঘটনা ঘটে আমি ওইখানে থাকি, মানে সংসদ ভবনের ঠিক উল্টো পাশে। আপনার বয়সটা রানী মুখার্জির মতো, আমার বয়স কি কর্কশ বলেন না? Thank you so very much আপু। ইয়েস, ওর ভয়েসে একটা ভাইব আছে আলাদা। হাতা কি ইনার হবে আপু? এটা না ইনার দেওয়া থাকে আপু, এটা ইনার দেওয়া থাকে, আপনাদের হাতায় ইনার হয়ে যাবে আপু, যদি টেকনিক করে আপনারা মেক করতে পারেন। আপু জামার হাতা কি ফুল ইনার হবে আপু? যদি টেকনিক করে মেক করেন ফুল ইনার হয়ে যাবে। সো এটার প্রাইস থাকছে 2450 টাকা। এটা বিন হামিদের মানাহিলের একটা কালেকশন। সো এই ছিল মোটামুটি এখনকার মতো কালেকশন ফর টুডে। মাত্র কয়েকটা ড্রেস দেখিয়ে দিলাম, সবগুলোই sir every dress is from Bin Hamid. So দ্রুত অর্ডারটা করে দিয়ে এই ছিল এখনকার মতো লাইভ ফর টুডে, একটা চট জলদি লাইভ অ্যান্ড সুন্দর সুন্দর প্রোডাক্টের লাইভ। সো এখনকার মতো আমি আপু বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ নেক্সট লাইভে আপনাদের সাথে আপনারা আবার দেখাবো with lots of beautiful product. Still then, still then, still then. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।